কি পরিমাণ গরম পড়ছে বলেন তো। তো গরমে অতিষ্ঠ হয়ে আমি চিন্তা করলাম ট্রাভেল করার জন্য আমার একটা ফ্যান লাগবে। তো ট্রাভেলের জন্য ছোট ছোট ফ্যানগুলো ঠিক আছে, কিন্তু আসলে ছোট ফ্যানগুলো দিয়ে না বেশিক্ষণ কাভারও করে না, আর ছোটো ফ্যানগুলো দিয়ে মানে ভালো বাতাসও আসে না। তো আমার কাছে মনে হলো একটু বড় সাইজের একটা ট্রাভেল ফ্যান নেই, যেটা দিয়ে আমার লাইট ফ্যান দুইটার কাজই হবে, সাথে একটু টেকসই হবে। তো এই ফ্যানটা আমি লাস্ট কয়েকদিন যাবত ইউজ করতেছি, আমার কাছে এত ভালো লাগতেছে। তো আমি ভাবলাম যারা হচ্ছে রাস্তাঘাটে ইউনিভার্সিটিতে যায় মেয়েরা আছে, বাসের মধ্যে কী পরিমাণ গরম লাগে, মানুষ কি বললো এটার জন্য কিন্তু আমরা অনেক সময় অনেক কাজ করি না। আমি এখন মানুষ কি বললো সেটা ভাবি না। কয়েকদিন যাবত ইউজ করে আমার কাছে মনে হচ্ছে যে এটা ট্রাভেলের জন্য খুবই বেস্ট। এখানে আবার লাইটও আছে, এই যে সূর্যমুখী টাইপের ডিজাইনটা করছে না, এই যে লাইট একটা যে চাপ দিলে লাইটটা অন হয়, আর একটা চাপ দিলে লাইটটা অফ হয়। সাথে ফ্যান, ছোট বাচ্চাদের জন্য, যাদের ঘরে ছোট বাচ্চা আছে তাদের কিন্তু এই ধরনের রিচার্জেবল ফ্যানের খুবই দরকার হয়। আমি ইউজ করে আমার কাছে ভালো লাগছে, তো ভাবলাম আপনাদের সাথে একটা রিভিউ শেয়ার করি। এই হচ্ছে এটার ব্যাটারি, এই যে বড় সাইজের ব্যাটারিগুলো যেটা থাকে, তো এই ব্যাটারিগুলো হওয়াতে এটা বক্সের মধ্যে লেখা আছে 8 ঘন্টা কন্টিনিউয়াস চলবে। তো এখানে লেখা আছে 8 ঘন্টা কন্টিনিউয়াস চলবে। তো 8 ঘন্টা তো আমি আর চালাই দেখি নাই আসলে 8 ঘন্টা চলে কিনা। 8 ঘন্টার জায়গায় তো মোটামুটি 6 ঘন্টা চলার কথা। আমি কয়েকদিন যাবত ইউজ করে দেখতেছি, আমি যতক্ষণ ইউজ করছি এটার মধ্যে বন্ধ হয় নাই। 2-3 ঘন্টা তো আমার এক টানা ইউজ করা হয়েছে, 2-3 ঘন্টার মধ্যে বন্ধ হয় নাই। এর চেয়ে বেশি আসলে দরকারও হয় না। তো মোটামুটি 8 ঘন্টা ব্যাকআপ দিবে এটা লেখা আছে, তো 8 ঘন্টার না হলেও এটার কাছাকাছি অবশ্যই হবে। জিনিসটা খুব মানে কোয়ালিটিটা ভালো মনে হয়েছে আমার কাছে। আর এই ফ্যানটা আমি নিয়েছি হচ্ছে Authentic Ponno page থেকে, পেজের লিঙ্কটা আমি দিয়ে দিব আমার কমেন্টে, ডিসক্রিপশনে দুই জায়গায়। তো যাদের এই ধরনের রিচার্জেবল ফ্যান যারা খুঁজছেন গরমের মধ্যে, তাদের হয়তোবা কাজে লাগতে পারে। আল্লাহ হাফেজ।